এবার ক্যামেরার সামনেই এ কেমন কাজ করলেন অপু বিশ্বাস, তাও আবার সবার সামনে? যে দৃশ্য ব্যাপক ভাইরাল হয়েছে। দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় দেখতে পেরে প্রতিক্রিয়া জানিয়েছেন বুবলি।
মনে হচ্ছে শুধু দেখি, শুধু রিয়াকশনটা আমরা রিসিভ করি। এখন দর্শক বলছে, দর্শক কাঁদছে, দর্শক সবাই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে। এখন আমার মনে হয় যে শুধু চুপ থেকে এখন সম্পূর্ণ দর্শকদের হাতে সবকিছু, যেটা তারা, সো সেখান থেকে এগুলো
জন্মদিন, হ্যাঁ হ্যাঁ, ভালো কথা। আমি ক্যামেরার সব সাংবাদিক ভাইদের জানি।
শুরু থেকেই যেটা আমি নিজেও খুব ফিল করি যে সব প্রশ্নের উত্তর দিতে নেই এবং তোমাকে সবসময় নিজেকে প্রমাণ করতে হবে না।
খুবই ঘরকোনা একজন মানুষ। আমি খুব বাসায় থাকি যখন একদমই সব নেট ছাড়া, সোশ্যাল মিডিয়া ছাড়া, ফোন ছাড়া থাকি।
একদম।
সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী সবার কাছে, কিন্তু আপনারা সবসময় আমার মানে অন্তরেই থাকেন। এটা হয়তো আমি হয়তো লেট করে হলেও টেক্সট দেখি বা টেক্সটে রিপ্লাই করি, বাট এটা আমার মনে হয় একটা বদভ্যাস যে আমি ফোনে আমাকে অনেকে হয়তো রিচ করতে পারে না, হয়তো বা আমি কমিটমেন্টের জায়গাটাতে খুব সিরিয়াস। এটা আমি ছোটবেলা থেকেই আমার মনে হয় যে আমি কাজের ক্ষেত্রে বা যে কোনো কমিটমেন্টের ক্ষেত্রে আমার মনে হয় যে আমি খুব সিনসিয়ার ভাবে।
গণমাধ্যমকে আমি আমার ব্যক্তিগত কোনো কিছু আসলে বলতে চাই না, কারণ ব্যক্তিগত ব্যাপারগুলো এমন ভাবে বলা হয়েছে, সেটা অনেক সময় ভালো মন্দ দুদিক থেকেই আসলে একটা মানে ব্যক্তি জীবনে একটা কি বলে একটা ধাক্কা বা একটা কিছু একটা টাচ করেছে। আমি সময়ের মধ্য দিয়ে আপনাদেরকে অবশ্যই অনেক কিছু বলবো, আমারও বলার আছে। তো সেই জায়গা থেকে আমি এটুকু বলতে চাই যে সময় আসলে একটা অনেক বড় একটা ব্যাপার, সময় অনেক কিছু অ্যান্সার পাওয়া যায়।
যদিও খবরটি এখনো কেউ নিশ্চিত করতে পারেনি। বন্ধুরা, নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি ভিজিট করো আর সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টস বক্স দেখো।
এটা আমার মনে হয় আমরা নিজের জায়গা থেকে চিন্তা করলেও কিন্তু আমার এই উত্তরের সাথে।